আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যে এখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। ভাই, প্রচণ্ড ঘুম আসে, কারণ রমজান মাসে রোজা রেখে সকাল সকাল বের হওয়ার অনেক কষ্টের। যাই হোক, আমি আমার নিজের জন্য এবং আপনাদের জন্য এই কষ্টটা করি। সকলে আমার জন্য দোয়া করবেন। আজকে চব্বিশে মার্চ, আজকে ভিএফএস গ্লোবালের সর্বশেষ যে আপডেটটি আমার কাছে, সেটা হচ্ছে আজকে ভিএফএস গ্লোবালের বরাবরের মতোই ফ্যামিলি ভিসার কথাই বলবো। ফ্যামিলি ভিসা আজও বিশ পঁচিশের কম হবে না, এর চেয়ে বেশি আছে। এবং আজকে ফ্যামিলি ভিসার পরিমাণটা অনেক বেশি। আজকে ফ্যামিলি ভিসাও আমি প্রায় সতেরো থেকে আঠারোটি ন্যায় দেখতে পেয়েছি যারা ভিসা নিয়ে বের হয়েছে, এবং সেটা দুই হাজার চব্বিশ সালেরই বেশি। এবং দুই হাজার পঁচিশ সালের যারা জমা দিতেছেন তাদের ভিসাগুলো খুব দ্রুত হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে June, July, August, September, October পর্যন্ত আছে। এবং দুই হাজার পঁচিশ সালের কিছু আজকে ফ্যামিলি ভিসা দেখেছি এবং লিগ্যালাইজেশনের পরিমাণটা অনেক বেশি। আর এখন আপনাদের সাথে বলবো হলো ওয়ার্ক ভিসার বিষয়। আজকে অনেক দিন পর ওয়ার্ক ভিসা কিছু কোম্পানি অঞ্চলের কিছু দেখলাম যারা পাসপোর্ট রিটার্ন পেয়ে আজকে জমা দিতে আসছে, ম্যাক্সিমাম সিসিলিয়া শহরের, বিশেষ করে কাম্পানিয়া অঞ্চলে। আমার ধারণা যে কাম্পানিয়া অঞ্চলের কাজগুলো ধরেছে, এখনও নেপালির কাজটা ওইভাবে ধরে নাই, তবে শীঘ্রই নেপালির কাজও ধরবে। আর একটা বিষয় যে আজকে রিজেক্টের পরিমাণ আসলে তেমন রিজেক্ট ঢাকায় দেখা যায় না, দুই একটা দুই একটা দেখা যায়, আর তাও মালিক প্রত্যাহার রেবোকা করেছে। আর নতুন জমার কথা কি বলবো, নতুন জমা সম্ভবত কি বন্ধ আছে কিনা বুঝতে পারতেছি না, কারণ নতুন জমা আমি দেখিনি একজনকেও। আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে এই রমজান মাসে আর হয়তো দুই তিন দিন ভিএফএস গ্লোবাল খোলা থাকবে, তারপরে ভিএফএস গ্লোবাল বন্ধ। সেই সাথে এই একটি মাস আবারও অতিবাহিত হয়ে গেল, কিন্তু আমাদের আসলে সেই কাঙ্ক্ষিত সাফল্য বা ফলাফল এখনও সে অধরাই রয়ে গেল। ভাই, খুব কষ্ট লাগে যখন আমার পাশের লোকজনগুলো দেখতেছি যে তারা রিজেক্ট খেয়ে অন্য দেশে জন্য কাগজ জমা দিয়ে আবার চলেও যাচ্ছে, তখন নিজের কাছে খুব কষ্ট লাগে। না পাচ্ছি পাসপোর্ট, না পাচ্ছি ভিসা, কিছুই হচ্ছে না। আসলে কি বলবো, দুঃখের কথা আর বলার শেষ নেই। জীবনটা আর কি আসলে শেষ করে দিলাম এই ইটালি ইটালি করতে করতে। যাই হোক, পরিশেষে সকলে দোয়া করবেন যাতে মা পবিত্র মাহে রমজান রসিলা আমাদের সকলের মনের আশা পূর্ণ হয়। ধন্যবাদ।